আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি রঞ্জনা চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, স্বদেশী ভাবনা প্রত্যেক দেশবাসীর হৃদয়ে প্রোথিত। আকাশবাণীতে আজ মন কি বাতের 129তম পর্বে তিনি বলেন, মানুষ এখন সেই সব পণ্যই কিনছেন যেখানে একজন ভারতীয়ের পরিশ্রম রয়েছে এবং যে পণ্যে দেশের মাটির গন্ধ রয়েছে।
साल के अंत में अयोध्या में राम मंदिर पर ध्वजारोहण के कार्यक्रम ने हर भारतीय को गर्व से भर दिया। स्वदेशी को लेकर भी लोगों का उत्साह खूब दिखाई दिया। लोग वही सामान खरीद रहे हैं जिसमें किसी भारतीय का पसीना लगा हो और जिसमें भारत की मिट्टी की सुगंध हो। आज हम गर्व से कह सकते हैं, 2025 ने भारत को और अधिक आत्मविश्वास दिया है।
জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে প্রধানমন্ত্রী দেশবাসীকে তাদের বার্তা ও পরামর্শ পাঠানোর আহ্বান জানিয়েছিলেন। দেশবাসী যেভাবে উৎসাহ উদ্দীপনার সঙ্গে এতে অংশ নেন তাতে সন্তোষ ব্যক্ত করেন শ্রী মোদী। শ্রী মোদী বলেন, গোটা বিশ্ব বিপুল প্রত্যাশা নিয়ে ভারতের দিকে তাকিয়ে রয়েছে। এই প্রত্যাশার মূলে রয়েছে দেশের যুব শক্তি। এই প্রসঙ্গে তিনি বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগের কথা উল্লেখ করেন। আগামী জানুয়ারি মাসের 12 তারিখ স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে জাতীয় যুব দিবস উদযাপিত হবে। ওই দিনই ইয়াং লিডার্স ডায়ালগের দ্বিতীয় পর্বের আয়োজন করা হচ্ছে। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে 163 নম্বর বুথে স্থানীয় বাসিন্দারা একত্রে বসে প্রধানমন্ত্রীর মন কি বাত শোনেন। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আলিপুরদুয়ারে আজ প্রধানমন্ত্রীর মন কি বাত শোনেন সাংসদ মনোজ টিগ্গা। পরে সাংবাদিকদের কাছে তিনি বলেন, বিকশিত ভারত জি রামজি আইন দেশের উন্নয়নে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই আইনের ফলে জব কার্ডধারীরা আরো বেশি দিন কাজ পাবে।
কেন্দ্র সরকার যে আগে মনরেগা যে ছিল সেটাকে বিকশিত ভারত জি রামজি করা হয়। আমরা দেখেছি এখানে কাজ না করে টাকা তুলে নেওয়া হতো আর দুর্নীতি হতো, সেগুলোকে বন্ধ করার একটা স্কোপ রয়েছে এখানে এবং এখানে মনিটরিং সুন্দরভাবে করা হবে। রাজ্য সরকার প্রস্তাব পাঠাবে কোথায় কাজ করতে হবে, কোথায় কাজ, সেটা কেন্দ্র সরকার খতিয়ে দেখবে।
নদিয়ার কৃষ্ণনগরে বিজেপি কিষাণ মোর্চার উদ্যোগে প্রধানমন্ত্রীর মন কি বাত শোনানো হয়। প্রায় 500 জন কৃষক সেখানে উপস্থিত ছিলেন। রাজ্যে এসআইআর প্রক্রিয়ায় সর্বাধিক গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ আগামী 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবসের অনুষ্ঠানে নির্বাচন কমিশন বুথ লেভেল আধিকারিকদের পুরস্কৃত করবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, প্রত্যেক বুথ লেভেল আধিকারিককে একটি শংসাপত্র দেওয়া হবে। এই বিষয়ে ইতিমধ্যে ইআরওদের নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, এবার জাতীয় ভোটার দিবসের অনুষ্ঠানও হবে বিএলও কেন্দ্রিক। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের ঐতিহ্যবাহী শিবনিবাস শ্রী শ্রী মোহনানন্দ হাই স্কুলে শুরু হয়েছে 150 বছর পূর্তি উৎসব। এই উপলক্ষে গতকাল থেকে 3 দিন ব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উদ্বোধনী দিনে হয় ম্যারাথন দৌড়, প্রাক্তন শিক্ষকদের সংবর্ধনা ও গুণীজনদের বিশেষ সম্মাননা প্রদান। আজ দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হয় পুনর্মিলন উৎসব ও আলোচনা সভা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমীর কুমার ঘোষ।
দক্ষিণ 24 পরগনার ক্যানিং থানার পুলিশ কোয়ার্টার থেকে এক মহিলা হোমগার্ডের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় থানার সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছে পরিবার। জানা গেছে, জীবনতলা থানার উত্তর মৌখালী এলাকার বাসিন্দা বছর 22-এর রেশমি মোল্লা গতকাল ডিউটি শেষের পর থানার পেছনে ওই কোয়ার্টারে যান। দীর্ঘ সময় ধরে পরিবারের লোকেরা তার সঙ্গে যোগাযোগ করতে না পেরে পুলিশে খবর দেন। এরপর কোয়ার্টারের দরজা ভেঙে তার দেহ উদ্ধার করে পুলিশ। পর্যটকদের জন্য খুশির খবর, বছরের শুরুতেই হালকা তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং ও কালিম্পং জেলায়। পশ্চিমী ঝঞ্ঝার কারণে 31 তারিখ থেকে 2 তারিখের মধ্যে হিমালয় সন্নিহিত দার্জিলিং, কালিম্পং জেলায় হালকা বৃষ্টি অথবা হালকা বরফ পড়ার সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন।
তাপমাত্রার বিশেষ পরিবর্তন থাকবে না আগামী 2 থেকে 3 দিন। তারপর মেনলি ইয়ার এন্ডিং এ গিয়ে বা নিউ ইয়ারের শুরুতে রাতের তাপমাত্রা বা মিনিমাম টেম্পারেচারটা 2 থেকে 3 ডিগ্রি মতো বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠান্ডাটা কিছুটা কমবে। 30 তারিখ থেকে উত্তর পশ্চিম ভারতে একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিছুটা পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকবে। আলিপুরদুয়ারে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে মেনলি 31 তারিখ থেকে 2 তারিখের মধ্যে।
দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়তে পারে। আজ আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 14 ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিক। দক্ষিণবঙ্গের সব থেকে কম সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাঁকুড়ায় 9.3 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 2.1 ডিগ্রি কম। উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় আলিপুরদুয়ারে 9 ডিগ্রি সেলসিয়াস। গ্রামীণ সংবাদ শেষ হলো। এরপর।